কে বড়বাবু? কে কোথাকার বড়বাবু আপনি?
ঘাটাল
ঘাটাল থানা।
আগে
ঘাটাল থানা বড়বাবু আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কিসের তদন্ত হবে?
কেস আছে।
কোন কোর্টের কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা,
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কি কোর্টের অর্ডার লাগবে?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি সাড়ে তিনটের সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়ি, তোর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি আমি কারোর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ,
করছে করছে করছে।
ঠিক আছে, ঠিক।
পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না কেন?
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
বলবেন আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কিসের তদন্ত?
আমি আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি, উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি, আপনার সেক্রেটারি, আপনার স্যার, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি, কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন? ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
এতদিন পুলিশের হুঁশ না থাকলেও হঠাৎ করেই এবার ভোটের মুখে বঙ্গ বিজেপির নেতাদের বিভিন্ন মিথ্যে মামলায় জড়াতে তৎপর হয়ে উঠেছে বঙ্গ পুলিশ। যদিও এর জন্য শাসক দল তৃণমূলই দায়ী বলে আশঙ্কা প্রকাশ করছেন বিজেপি নেতারা।
তিনটের সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি। আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান। নো, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়?
কোর্টের অর্ডার দেখান।
কেস হয়েছে ব্যাসে,
সাড়ে তিনটের সময় কোন পুলিশ আসে রাত্রি সাড়ে তিনটের সময়?
সব পুলিশই আছে।
সাড়ে তিনটের সময় কোনো রেড টেক নয়।
আমি রেড করতে এসেছি সাড়ে তিনটে, কেন আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্তের কিছু জানেন না কেন বলছেন?
কোর্টের অর্ডার দেখান। কোর্টের অর্ডার দেখান।
আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন?
কোর্টের অর্ডার দেখান।
মঙ্গলবার বিকেলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অনুপস্থিতিতে কোলাঘাটে তাঁর ভাড়া বাড়ির বেডরুমে তল্লাশি চালায় পুলিশ, যা নিয়ে কোলাঘাট থানায় ধর্ণা দেন শুভেন্দু অধিকারী।
আপনি অনেক রংবাজি করছেন। এটা আমি আঙুল তুলে কথা বলছেন। আপনি আঙুল তুলে কেন কথা বলছেন? আমিও পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
এরপর গভীর রাতে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়কের বাড়িতে পুলিশের তল্লাশিতে ষষ্ঠ দফার আগে সরগরম হয়ে ওঠে বাংলার রাজনীতি।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক। হ্যাঁ, পাবলিক দেখি, আমি পাবলিকের কাজ করতে এসেছি, তাহলে কি আছে? আপনাকে দেখাতে আমি বাধ্য নই।
রাত সাড়ে তিনটের সময় বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়কের বাড়িতে হানা দেয় পুলিশ।
কেন যাবো? আপনার কথা আমি চলে যাবো। হ্যাঁ, আমি থাকবো দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে,
এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন হিরণ চট্টোপাধ্যায়।
আমরা দাঁড়িয়ে থাকবো। আপনার কত দম আছে?
ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের অভিযোগ, এমনভাবে হানা দেওয়া হয়েছে যেন পাকিস্তানের সন্ত্রাসবাদীকে ধরতে গিয়েছে পুলিশ।
হ্যাঁ, আপনিও দাঁড়িয়ে থাকুন, আমিও দাঁড়িয়ে থাকবো। ঠিক আছে, আপনার কত দম আছে দেখুন। হ্যাঁ, চলুন।
খবর পেয়ে হিরণ সেখানে পৌঁছে যান এবং তদন্তকারী অফিসারের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। তিনি দাবি করেছেন, তল্লাশি সংক্রান্ত কাগজ চাওয়া হলে তা দেখাতে পারেনি
আমাকে
বদলা বাংলার মানুষ নেবে, ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে।
পুলিশ। তদন্তকারী পুলিশ আধিকারিক বলেন, তিনি কাগজ দেখাতে বাধ্য নন।
কোন রেড টেক নয়।
এখানে আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্তের কিছু জানেন না কেন বলছেন?
কোর্টের অর্ডার দেখান। কোর্টের অর্ডার দেখান।
আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন?
কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কিসের?
ওইসব বহুত রংবাজি করেছেন আপনি।
আপনিও অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কোথায় আঙুল তুলে কথা বল? আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন।
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন।
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়েছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by পাবলিক ট্যাক্স তাহলে কি হয়েছে?
হ্যাঁ, পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ করতে এসেছি, তাহলে কি আছে?
কোথায় আছেন আপনি? কেস দেখান, কেস দেখান আপনি।
কি কেস দেখাবো আপনাকে? দেখাতে আমি বাধ্য নই।
তাহলে এখান থেকে যান।
কেন যাবো? আপনার কথা বলে আমি চলে যাবো?
আর থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, হ্যাঁ দাঁড়িয়ে থাকুন।
হ্যাঁ, আমি থাকবো, দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে।
কত দম আছে, আমিও দাঁড়িয়ে থাকবো। কত দম আপনার আছে, কত দম আছে ঘাটাল লোকসভা।
আগামী পঁচিশে মে ঘাটাল লোকসভা কেন্দ্রে হবে ষষ্ঠ দফার ভোট গ্রহণ।
আপনি যত চমকাবেন তত ভোট বাড়বে,
এর তিন দিন আগে এহেন অভিযানকে রাজনৈতিক ষড়যন্ত্র বলেই দাবি করছেন গেরুয়া শিবিরের তারকা প্রার্থী।
আপনি যত চমকাবেন তত আমাদের ভোট বাড়বে, যত আপনি চমকাবেন তত ভোট বাড়বে,
দুই ঘটনায় পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী ও হিরণ চট্টোপাধ্যায়।
যত চমকাবেন আপনার তত ভোট বাড়বে। আপনি আমার সেক্রেটারি বাড়ি এসেছেন,
পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যান শুভেন্দু অধিকারী ও হিরণ চট্টোপাধ্যায়। মামলা দায়ের করার অনুমতি চেয়ে আদালতের দ্বারস্থ হন তারা। দুজনকেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি।
শেখ শাহজাহান ঢুকে গেছে, পুলিশ কিছু করতে পারেনি।
সম্ভাব্য শুনানি শুক্রবার।
কেষ্ট মন্ডল ঢুকে বসে আছে পিয়ারে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, ঠিক আছে। জ্যোতিপ্রিয় মল্লিকও ঢুকে বসে আছে, ও পুলিশ অনেক চেষ্টা করেছিল, অনেক দম আছে। ঠিক আছে, ঠিক আছে, দেখা। আপনি কে? আপনি কে দাদা? কোন পুলিশ? কোথাকার পুলিশ? এখানকার পুলিশ? এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি। কোথাকার পুলিশ বলুন? আপনি কোথাকার পুলিশ একটু বলুন না। কোথাকার পুলিশ দাদা আপনি? আরে চুপ করে দাঁড়িয়ে কোথাকার পুলিশ বলবেন তো?
উনি ঘাটালের পুলিশ না,
বলছেন আপনি এখানকার পুলিশ? হ্যাঁ
পশ্চিমবঙ্গেরই পুলিশ এবং পশ্চিম মেদিনীপুরেরই পুলিশ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আপনার ঘাটাল থেকে এসেছেন তো, ঠিক আছে, থাকুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমরা আসি তো।
কত দম আছে আপনাদের দেখে নেবো আমি।
ভোটের আবহে রাজ্য পুলিশের এই অতি সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলে সন্দেহ প্রকাশ করতে শুরু করেছেন আমজনতাও। তবে কি এবারের লোকসভা নির্বাচনে মেদিনীপুর জেলার কেন্দ্রগুলিতে এর প্রভাব পড়তে চলেছে? চৌঠা জুনই মিলবে এর উত্তর।
কোমরে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে, আরে শালা কি রেলা রে ভাই পুলিশের, কত রেলা, কোমরে হাত, পকেটে হাত, কত রেলা দেখাবে পুলিশ, কত রং দেখাবে।
Bureau report, Oneindia Bangla.
দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা, আমি ঘাটাল লোকসভার প্রার্থী। আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ, হার্টের পেশেন্ট, হার্টের পেশেন্ট একজন মা, তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসেছে। তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ, তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না। একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে, এই বাড়িতে লুকিয়ে আছে, পুলিশ এসছে তাদেরকে ধরতে।